রাধে রাধে, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? সঙ্গিতার ঘরকন্যা ওয়াইটি ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। তো আজকে শুরুটা করছি পুজো দিয়ে, কারণ সকালবেলার ঘর ঝাড় দেওয়া বাসি কাজগুলো তো হয়ে গেছে। তো সবার প্রথম কাজ করে নিচ্ছি পুজো দেওয়াটা। আজকে জানি না কেন মনটা চাইলো সবার প্রথম অন্য কাজ বাদ দিয়ে আগে পুজোটাই করে নিই। তো ওই জন্য পুজো রেখে এখানে জোগাড় যন্ত্র করে নিয়েছি সব। তো আগে কী করলাম, প্রদীপটা আর এই ধূপটাই ধরিয়ে নিচ্ছি। আর বাড়িতে যেগুলো ফুল ছিল, কুন্দ ফুল, জবা ফুল, এগুলো তুলে নিয়েছি। আর যে ফুলের মালাটা ছিল সেটা কিছুটা ফুল এই দেখুন রেখে দিয়েছি পরের দিনের জন্য, আর কিছুটা ফুল নিয়েছি আজকে পুজো দেবো। তো এগুলোই আজকে আমার পুজোর আয়োজন। আর ভগবানকে সেবায় দিচ্ছি কমলা লেবু, যেগুলো দিয়ে থাকি ফল, ফল ছাড়া এখন তো অন্য কিছু দিচ্ছি না যেহেতু। তো যাই হোক, এখন পুজোটা শুরু করি। আর পুজোর হচ্ছে ঠাকুরকে গোছান গাছান করে নিয়ে আরতিটা করব। তো তার আগে এই দেখুন সব কিছু এখানে পরিষ্কার করে নেওয়া আছে। তো আমি এই যে গোপালকে সব দেব দেবীদেরকে টিপ দিয়ে নিচ্ছি, ফোঁটা দিয়ে নিচ্ছি চন্দনের। আর এখানে জল শঙ্খে লক্ষ্মী করি এই যে মায়ের সিঁদুর আলতায়, আর হচ্ছে গীতাতেও দিয়ে দিলাম। তো সবার আগে জল শঙ্খে একটু জলপূর্ণ করে নিচ্ছি, মানে পুজোটা দিয়ে নিচ্ছি, কারণ পরে না তো জলটা দিতেই ভুলে যাই। আর এখানে হচ্ছে এই যে এখন ঠাকুরের চরণে চরণে ফুল দিয়ে ব্যাস আমি পুজো শুরু করে দেবো। আর জীবনে যত কিছু হয়ে যাক, ভগবানে ভরসা থাকলে আর কোনো কিছুতে ভরসা করতে হয় না। জীবনে অনেক দুঃখ কষ্ট তো আসে, সেটা জীবনের একটা অংশ, কিন্তু তার সাথে সাথে কি কখনো কখনো কিছু লোকজন অবিশ্বাস করতে শুরু করে ভগবানদেরকে। তখন তারা ভগবানকে অবিশ্বাস করে অন্য কোনো কিছুতে মতি দেয়। কিন্তু আমি কিন্তু সেরকম না, আমার মতি ভগবানেই, কারণ ভগবান যা করে মঙ্গলের জন্য করে। আর কখনো কখনো জীবনে এরকম হয়, ভগবান অনেক অনেক কাছের মানুষদেরকেও, মানে যারা বন্ধুরূপে সেজে থাকে কিন্তু ভিতরে ভিতরে তারা শত্রু, মানে আমাদের ভালো চায় না, সেরকম লোকদেরকেও চিনিয়ে দিতে কিন্তু সাহায্য করে। অনেকে আছে আপনাদের মুখের সামনে এসে মিষ্টি মিষ্টি কথা বলছে, কিন্তু বিপদে পড়লে জানতে পারবেন তারাই সবথেকে হচ্ছে দূরের মানুষ, তারাই সাহায্য করে না। তো সেরকম কিছু কিছু আমাদের আশেপাশে কিন্তু অনেক লোকজন থাকে। তো ওই জন্য তারা কি করছে না করছে তাতে কান বা কোনো নজর না দিয়ে আমরা নিজে কি করছি সেটাতে নজরদারি করা অনেক ভালো। কারণ তার কর্ম সে করছে, আমার কর্ম আমি করব। তো ওই জন্য ভগবানকে মতি রেখে নিজের ভালোটা খোঁজার চেষ্টা করে নিজেকে কত রকমভাবে উন্নত করা যায়, নিজে কীভাবে কী করা যায় সেগুলো ভাবার চেষ্টা করতে হয়। লোক কী করছে না করছে লোকের সংসারে সেসবে কান নাক না রাখাই ভালো, কারণ যত জানতে চাইবেন তত হচ্ছে এদিকে জটিলতা বেড়ে যায়। কখনো কখনো এরকম হয়ে যায় নিজের সংসারে নিজের মন থাকা সত্ত্বেও লোকে ভাবে হ্যাঁ ওখানে আছে মনে হয় আমারই নামে কোনো কিছু বলছে, কিন্তু সেটা না। কারণ নিজের সংসারে নিজেই হচ্ছে খুঁজে পাই না কোথায় থেকে কী হচ্ছে, কীভাবে কী করা যায়।
আপনাদের সাথে সাথে কথা বলতে বলতে এদিকে আমার পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। শুধু এখন গোপালকে একটু খাইয়ে দাইয়ে দেবো নিজে হাতে, যেহেতু গোপাল আমাদের খোকা। তো এই জন্য আমি বলি নিজের সংসারে নিজেরা মন দেওয়াই ভালো, পরনিন্দা পরচর্চা করার থেকে নিজের সংসারে চর্চা করা অনেক বেশি ভালো। তো যাই হোক, এই যে গোপাল সোনাকে খাইয়ে দিচ্ছি, তারপর এখন ঘন্টা বাজিয়ে দেবো, না তো আমাদের গোপাল সোনা সন্তুষ্ট হবে না। আর অনেক দিন থেকে এইভাবে আমি ব্লগ করে যাচ্ছি ভগবানদেরকে পুজো দিয়ে, মানে আমার নিত্যদিনের যেটা কাজ আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, এমনটা কিছু নয় যে বাড়তি কিছু শেয়ার করার চেষ্টা করছি। তোমাদের যদি কোথাও ভালো লাগে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে যেভাবে পুজো করছি, আপনারা কিভাবে পুজো করেন, কোনটা ভালোবাসেন, তো সেইভাবে তোমরাও হচ্ছে আমার সাথে শেয়ার করতে পারো। তো পুজো টুজো তো ওইদিকে দেওয়া হয়ে গেছে, আর এদিকে তুলতে আসি কাপড়। একে তো কুয়োতে জল নেই, সকাল সকাল উঠেই আগে এগুলোই কাজ করেছি, মানে কাপড় জামা কাপড় ধুয়েছি, তারপরে বাকি কাজগুলো। কারণ এই কাপড় চোপড় ধুয়ে শুকোতে তো আমার শরীরটা আধা ভেজাই হয়ে গেছে প্রায়। তো ওই জন্য আর কি করলাম যে যা অন্য কোনো কাজ আর করবো না, তো আগে আমি জামা কাপড়গুলো ধুয়ে দিই, তারপর একদম স্নান করে পুজোটাই দিলাম। সকাল সকালের কাজটা হয়ে গেল। আর আজ একদম সকাল সকাল পুজো দিয়েছি তো খুবই ভালো লাগছে, মানে ঘরের কোনো কাজ করিনি, আর তার আগে শুধু পুজো দেওয়া কাজটা হয়েছে। আর আজকে একদম মানে কোনো জল পান কিছু খাইনি, মানে চা পানি যা কিছু ব্রেকফাস্ট হয় কিছু করিনি, একদম স্নান করে ব্রাশ করে বাসি মুখে তারপর স্নান টান করে একদম পুজো দিয়েছি না, খুব ভালো লেগেছে। তো এই যে কাপড় যেগুলো যেগুলো শুকিয়ে গেছে ওগুলো তো উঠে নিয়ে আসে ঘরে রেখে দিলাম। আর এখানে হচ্ছে দরজার পর্দাগুলোও ধুয়ে দিয়েছিলাম, সেগুলো কিছুদিন থেকে ধোয়া হয় না, মানে মেলা দিনই হয়ে গেল। তো সেগুলো এখন লাগিয়ে নিচ্ছি, একা একাই লাগিয়ে নিচ্ছি, কারণ ধুয়ে দেওয়ার সময় তো ও ছিল, জল উঠিয়ে দিয়েছে, আর আমি এগুলো সব ধোয়া কাচা করেছি। তো যাই হোক, এগুলো এখন লাগিয়ে নিয়ে তারপরে করতে হবে রান্নার কাজগুলো। তার আগে কী করলাম যে পুজো দিয়ে বাইরে একটু মানে কাপড়গুলো তুলতে আসলাম, তার মধ্যে 5 থেকে 6 মিনিট গেল। তো এখন যাই হোক পর্দাটা লাগানোর পর গোপালের হচ্ছে মানে আমি খাবারগুলো তুলবো, অনেকক্ষণ তো হয়ে গেল, ভগবান এতক্ষণে খেয়েও নিয়েছে হয়তো। তো তারপর আমি খাবারগুলো তুলবো। তো এই যে সংসারের কাজকর্মের আর একটা ধাপ, এখানে হচ্ছে খড়িগুলো একটু টুকরো টুকরো মানে ছোটো ছোটো করে মানে পাতলা খড়িগুলো বেছে নিচ্ছি আর মোটাগুলো একটু সাইডে রেখে দিচ্ছি, ওগুলো হচ্ছে অন্য সময় কাজে দেবে, এখন এগুলো ছোটোগুলো পুড়তে হবে। আর এদিকে আপনাদের দাদাভাই পরের দিন হাট আছে, তো মালপত্র তৈরি করবে, ও ভেঙে কিছুটা নিয়ে গেল। তারপরে আমাকে বলছে তুমি একটু বেছে টেছে দাও, আমি হচ্ছে ওগুলো দিয়ে মাল বানাবো, মানে জাল দেবে। তো ও ঘরে গেছে, গজাগুলো এখন মাখবে কাটবে, মানে ময়দা মেখে কাজগুলো করবে। তো ওই জন্য আমি এদিকে বেছে দিচ্ছি, তাহলে কাজটা কিছুটা এগিয়ে যাবে। এখনও কিন্তু রান্না চাপাইনি, তার আগে এগুলো কাজে লেগে পড়েছি। আর তা বাদে ওইদিকে ওর হচ্ছে কাজগুলো করতে করতে আমার এও এদিকে রান্নাগুলো হয়ে যাবে, আর গরম গরম খেয়েও নেবে। তো ওই জন্য বসলাম। তো ভাবছি না ওকে একটু সাহায্য করে দিই, কারণ নিজেরই তো সংসারের কাজ, বাইরের তো আর কাজ না। নিজের সংসারে বাড়ির আশেপাশে যেগুলো কাজকর্ম হয়, আগে তো ওগুলো করতাম না। আর এখন যেহেতু এই অভাবের সংসার কি করা যাবে, কখনো কখনো তো গ্যাসও থাকে না, উনানে রান্না করতে হয়। আগে এমনটা কিন্তু হতো না। এই লকডাউনটা হওয়ার পর থেকে প্রতিটা লোকের সংসারে কেন জানি একদম মানে খুব কষ্ট নেমে এসেছে। এখন লোকজন তেমনটা দোকানপাটে তেমনটা কিছু খেতেও চায় না, মানে অত খরচ করে না। আর এখানে হচ্ছে গ্রাম্য এলাকা যেহেতু, মানুষ একটু চিপে চাপে খরচাপাতি করে। তো ওদিকে ওকে ওই সব কিছু করে দিয়ে আমি আসলাম এখানে রান্না করতে। তো ওইদিকে দেখতে পাচ্ছেন হাঁড়িটা একটু দেখা যাচ্ছে, ওখানে ভাত চাপিয়ে দিয়েছি। আর আজকে করছি আমি বাঁধাকপির ছ্যাঁকা। তো আপনারা ছ্যাঁকা না খেয়ে থাকলে আজকে প্রথম আপনাদের সাথে আমি ছ্যাঁকা মানে শেয়ার করছি কীভাবে রান্না করে। যারা জানেন না অবশ্যই জেনে নেবেন। আর এটা কিন্তু রাজবংশীদের পছন্দের খাবারের মধ্যে একটা। অনেক অনেক খাবার আছে, কিন্তু এগুলো খাবার আমিও কিন্তু ছোটোবেলায় জানতাম না কীভাবে খেতে হয়। হতে পারি রাজবংশী, কিন্তু আমার মা তো আর রাজবংশী না, আমার মা হচ্ছে বাংলাদেশের মেয়ে। তো এখানে এসে এই দেশে এসে রাজবংশীদের সাথে বিয়ে হয়েছে। তো যাই হোক যেই হোক হিন্দু সনাতন তো, তাছাড়া আর মানে কি একই একই, কিন্তু রিচুয়ালগুলো একটু আলাদা, একটু কম বেশ। তো যাই হোক, আমার বাবা দেশীয়, আমার মা হচ্ছে বাংলাদেশি। তো এইভাবেই হচ্ছে একটু মানে মা বাবার যখন হলো কথা মানে বলে না, এই দেশের লোকের ও দেশের নিয়ম কিছুটা না মিললে তখন স্বামী স্ত্রীর মধ্যে একটু হয় যে তোমরা এরকম আমরা এরকম, হয় না, মিলে না। তো যাই হোক সেগুলো কথা বাদ দিন। তো আগে তো জানতাম না এগুলো কীরকম করে খায়, আমরা বাড়িতে কখনো দেখিনি। তো এখন বিয়ের পর নানানটা জিনিস দেখছি রাজবংশীদের মধ্যে নানান ধরনের এরকম অনেক অনেক খাবার আছে। তো আমিও খেতে মানে এখন শিখে গেছি, ভালো লাগে। তো প্রথমে দেখতেই পারলেন যে বাঁধাকপিটা নাড়াচাড়া করে হচ্ছে লবণ দিয়ে আর একটু সোডা দিয়েছি, মানে আন্দাজ অনুযায়ী একটু সোডা, কিন্তু বেশি হলেও ভালো লাগবে না, আন্দাজ অনুযায়ী দিয়ে একটু ঢাকা দিয়েছিলাম। এখন দেখো জলটা ফুটে গেছে, তো ওইতে সিদ্ধ হয়ে গেছে বাঁধাকপিটা। তো এখন ডাল কাটা দিয়ে ঘেটে দিচ্ছি। আর এই বাঁধাকপির ছ্যাঁকাটা বা যে কোনো ছ্যাঁকাই খান না কেন, পাতলা না অতটা ভালো লাগে না। তো ওই জন্য এখন আরেকটু জাল দিলাম, শুকিয়ে গেল, তারপরে যে নামিয়ে নিচ্ছি। মানে একটু ঘন করে খেতে হয়, তাহলে বেশ ভালো লাগে। আর এর সাথে খেতে হয় হয়তো আলু ভাজা বা আলু সেদ্ধ, এইসব দিয়ে খেলে ছ্যাঁকাটা খেতে দারুণ টেস্ট লাগে। ওদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমার হাজব্যান্ডের থালায় আমি নিয়ে বসেছি, ওকে খেতে দিয়েছিলাম, ও কিছুটা ছেড়েছে। আর এই সবজিটা দিয়েছে মা, এটা হচ্ছে নাপা শাক আমাদের জমিতে, আর কিছু লাউয়ের পাতা দিয়ে রান্না করেছে ওই শাকটা। তা আমিও মন মতন একটু খেয়ে নিই। আর এই ছ্যাঁকা বা প্যালকার মধ্যে একটু সব শাক দিলে তাহলে আরও বেশি টেস্ট করে। তো যাই হোক, আজকে খেয়ে নিই, অনেক খেতে ইচ্ছে করছিলো কয়েকদিন ধরে, ওই জন্য আজকে ইচ্ছে করে নিজে হাতে তৈরি করলাম, মাকে বলিনি। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে আপনাদের সাথে। আপনারাও কিন্তু এইভাবে খেতে পারেন, জিনিসটা খারাপ না, স্বাস্থ্যের পক্ষে অবশ্য ভালোই। খাওয়া দাওয়ার পর বাইরে আসলাম, তো ভাবলাম একটু হাঁটাহাঁটি করি। তো দেখছি বাপরে প্রচণ্ড হাওয়া শুরু হয়ে গেছে। যেরকম বাইরের দিকে তো ঝড় বৃষ্টি হচ্ছিলো, তো আকাশটাও মেঘলার, প্রচণ্ড হাওয়া বাতাস হচ্ছিলো, তো ওই জন্য আর ঘোরাঘুরি হলো না, ঠান্ডা করছে। এই যে ও ওখানে দাঁড়িয়েও আছে, তো প্রচণ্ড হাওয়া বন্ধুরা। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি এই দুপুরবেলা। যদি আপনাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আমার নিত্য নতুন ব্লগের জন্য। তো আজকের মতন এখানে রাখছি, সবাইকে টাটা, কালকে দেখা হচ্ছে নতুন ছোট্ট ব্লগের সাথে।